Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপালসোনার আশীর্বাদে রাধারানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সুন্দর একটা ভিডিও। অনেক দিন থেকেই মোবাইলের মধ্যে ভিডিওটা ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আজকে কোথায় চলে এসেছি বলো তো? প্রেম সরোবরে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ প্রেম সরোবর। তো প্রেম সরোবর দর্শন করো। এখানে শ্রীমতী রাধারানী যখন প্রেমের অশ্রু বয়েছিল, যখন কৃষ্ণ প্রেমে কেঁদেছিল, তো তখন সেই চোখের অশ্রু দিয়ে, শ্রীমতী রাধারানীর চোখের জল দিয়ে এই সরোবর হয়েছিল। তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই সরোবরের নাম রেখেছিল প্রেম সরোবর। আর তোমাদেরকে নিয়ে চলে আসলাম আজকে প্রেম সরোবরে। সবার মনে রাধারানীর জন্য প্রেম জেগে উঠুক, ভগবান শ্রীকৃষ্ণের জন্য প্রেম জেগে উঠুক। যেরকম এই যে আমাদের সূর্যি মামা সব সময় কিন্তু কৃষ্ণ প্রেমে বৃন্দাবনকে আলোময় করে রাখে, তো সেরকমই যাতে আমরা এক চিলটি প্রেমময়ী হয়ে উঠতে পারি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধার প্রতি। তো আমাদেরকে বৃন্দাবন সবসময় মনে মনে স্মরণ করতে হবে এবং শ্রীমতী রাধারানীর নাম জপ করতে হবে। তোমাদের কাছে অনুরোধ, বেশি বেশি করে রাধা নাম জপ করো, না হলে এই কলিযুগে আমাদের মতন অধমরা কিন্তু মুক্তি পাবে না বন্ধুরা। একমাত্র মুক্তির রাস্তা আমাদের শ্রীমতীর রাধা নাম। তো বেশি বেশি করে সবার কাছে অনুরোধ বন্ধুরা, শ্রীমতী রাধারানীকে জপ, রাধারানীর নাম জপ করো এবং এই মনুষ্য জীবন থেকে মুক্তি লাভ করো। আর তোমাদেরকে এখন এই দেখো আমার ছেলে নিয়ে যা জল আনতে যাচ্ছে, মানে জল না, এটা আমার শ্রীমতী রাধারানীর চোখের অশ্রু। তো সেটা দিয়ে এখন আমরা আচমন করব আর প্রেমময়ী হয়ে উঠতে চাই। রাধারানীর কাছে এই প্রার্থনা করি, তোমরাও যেন শ্রীমতী রাধারানীর কৃপা প্রাপ্ত করতে পারো, কৃপা প্রাপ্ত করতে পারো এবং প্রেমময়ী হয়ে উঠতে পারো। শ্রীমতী রাধারানীর কাছে সবার জন্য প্রার্থনা করি, আমার যত ইউটিউব ফ্যামিলি সবার জন্য প্রার্থনা করি, সবাই যেন বৃন্দাবনে আসতে পারে, ব্রজধাম দর্শন করতে পারে, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের এবং আমাদের শ্রীমতী রাধারানীর প্রেমস্থলী সবাই যেন দর্শন করতে পারে এবং এখানে এসে প্রেমময়ী হয়ে উঠতে পারে। তো তোমরাও আচমন করো মানসিকভাবে, আর আমরাও আচমন করি। তারপরে সামনে তো একাদশী, Jaya ekadashi, Bhumi Jaya ekadashi, যে কোনো একটা নাম বললেই হলো। তো চলো তোমাদেরকে একাদশীর খুব সুন্দর দর্শন করাবো। আর সবার প্রথমে একাদশীর দিন Govardhan parikrama করব আমরা, হ্যাঁ না বন্ধুরা? তো তোমরা সাথে থাকবে তো? তারপরে এখানে তো তোমাদেরকে Mansarovar দর্শন করিয়েছিলাম, তো ভাবলাম যে আরেকটু দর্শন করিয়ে দিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করছি না, তোমাদের জন্য এইটুকুই ছিল। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ সামনে তো Govardhan parikrama করব, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, হ্যাঁ কি না বন্ধুরা?
তোমরা দেখবে কি না, দেখবে কি দেখবে না, দর্শন করবে কি করবে না, তোমরা কমেন্টে যদি রাধে রাধে বলো তাহলে আমি বুঝতে পারবো তোমরা দর্শন করতে চাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে সুন্দর Govardhan parikrama ভিডিও নিয়ে, তাড়াতাড়ি আসছি। রাধে রাধে, সবাইকে জয় একাদশীর অনেক অনেক শুভেচ্ছা।